পার্টির কর্মীদের সঙ্গে দেখা করতে। আর এই যে ক্লাবে জগদ্ধাত্রী পূজা, খুব জোরদার ব্যবস্থা হয় এবং খুব উৎসাহের সঙ্গে। কোন club?
Sadarghat sporting club.
Sadarghat sporting ক্লাবের যারা পদাধিকারী তারা আয়োজন করেছেন, তারা আমাকে আমন্ত্রণ করেছেন থাকার জন্য বিসর্জনে। কারণ এই পুজো নিয়ে অনেক উত্তেজনা তৈরি হয়েছে, পুলিশের সঙ্গে বচসা হয়েছে। হিন্দুদের কোনো উৎসব পার্বণ অনুষ্ঠান হলেই সেখানে কিছু ব্যাঘাত করা হয়। কৃষ্ণনগরে বিসর্জন নিয়ে ওখানকার সাধারণ মানুষের উপর পুলিশ লাঠি চালিয়েছে, মহিলাদের উপরে অত্যাচার করে, তার প্রতিবাদে ওখানেও চলছে র্যালি। তো আমরা চাই পশ্চিমবাংলার হিন্দু সমাজ সম্মানের সঙ্গে তার জায়গায় থাকুক এবং উৎসব পর্ব অনুষ্ঠান করুক, তার জন্য তার সঙ্গে আমরা আছি।
আরেকটা জিনিস দাদা, এসআইআর এর কাজ শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে। আজকে দেখলাম কোনো জায়গায় স্কুল থেকে বিলি হলো ফর্ম, কোনো জায়গায় তৃণমূলের একাধিক জায়গায় বিক্ষোভের মুখে পড়তে হয়েছে পর্যাপ্ত ফর্ম না থাকার জন্য।
যে তৃণমূল প্রথম থেকে এসআইআর বিরোধিতা করছিল, তারাই সবচেয়ে আগে এগিয়ে গিয়ে ক্যাম্প করে, স্টল করে বিতরণ করছে, বাড়ি থেকেও বিতরণ করছে এবং অনেক বিএলও বাজারে বসে দোকান থেকেই বিলি করছেন। ট্রেনিং হয়েছে, নির্বাচন কমিশনের যে নির্দেশ আছে সে অনুযায়ী করা উচিত। যেখানে হচ্ছে না এখানে সমস্যা হচ্ছে। এক মাস সময় আছে, সবাই ফর্ম পাবেন, ফর্ম ফিল আপ করে দিলে হলো, ওটা করতে কোনো সমস্যা নেই, খুব সহজ আছে। যারা ভোটার আছেন বা এখানকার মূল বাসিন্দা তাদের কোনো সমস্যা নেই, টেনশন নেওয়ার দরকার নেই। এক মাস চলবে, তার মধ্যে ফর্ম নিয়ে ফিল আপ করে দিলেই হবে।
গতকালকে দেখলাম আমরা যে মুখ্যমন্ত্রীকে রাস্তায় বেরোতে, তো কতটা সফল হবেন উনি এসআইআর নিয়ে?
উনি করেন, আগে খুব তাম ঝাম ড্রামা করেন, তারপরে লাইনে আসেন। অলরেডি তার নেতারা লাইনে আসতে আরম্ভ করে, তারা আপিল করছেন সবাইকে ফর্ম ফিল আপ করতে, নিজেরা বিলি করছেন, উনি এদিকে ড্রামা করছেন। হয়তো অনুপ্রবেশকারীদের দেখাচ্ছেন যে আপনার আপনাদের জন্য আমরা শেষ পর্যন্ত লড়বো, কিন্তু বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভরসা করতে পারছে না টিএমসির উপর, তাই তারা পটলা পটলি নিয়ে দেশে পালিয়ে যাচ্ছে।
আর দাদা, ছিটমহলের লোকজন যেটা দাবি করছে, তারা পনেরো সালে ভোটার হয়েছেন, ভোটার কার্ড পেয়েছেন, তারা আজকে বিএলওদের ঘুরিয়েও দিয়েছেন যে তারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, যেহেতু সাদা ফর্মে ফিল আপ করতে হবে। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা এই দেশে চলে এসছে বাংলাদেশ থেকে সংখ্যালঘুরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই, তারা সিএর মাধ্যমে নিজের নাম রেজিস্ট্রি করে এখানকার নাগরিকত্বও পাবেন এবং তার আধারে এখানে সিটিজেনশিপ পাবেন এবং তাদের ভোটার লিস্টে নামও হবে। সেটা কেন্দ্র সরকার ঠিক করেছে, সেজন্য সহযোগিতা করা উচিত, এই অভিযানে অংশগ্রহণ করা উচিত, কারণ এটাই সাংবিধানিক ব্যবস্থা। তা নাহলে ভোটার লিস্টে নাম উঠবে না।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।